Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। LS daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত, আর আমিও ভালো আছি। তো এখন কিন্তু বাজে প্রায় 8:45। তো আমি 8:30টায় ঘুম থেকে উঠেছি। আজকে যেহেতু শনিবার, তো শনিবারের সকাল বুঝতেই পারছো একটু লেট, মানে কোনো চাপ নেই, মানে ওর আর কি হাফ ডিউটি থাকে ওদের ইউনিয়ন থেকে, তো সেই জন্যে। তো এই যে মানে লেটে উঠেই মানে প্রচুর কাচাকুচি ছিল, সেগুলো করে নিয়েছি। আর তোমরা তো জানো মেলায় গেলে কিন্তু একটু জামা কাপড় বেশি নোংরা হয়ে যায়, তো সেই জন্যে তো সেগুলো কাচাকুচি করে রেখে দিয়েছি। আর এই যে এখন এসছি, এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর মাম্মাকে খাওয়ানো হয়নি, তো ওর জন্য একটু দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা ছেঁকে তারপরে আর কি ওকে খাইয়ে যাবো ছাদে। তো এখনও ঘর বাড়ি পড়ে আছে, বাসি বিছানা পড়ে আছে, সবটাই মানে কী বলবো আজকে একদম অনিয়ম, মানে বেশ। আর কালকে এত পরিমাণে শরীরটা একটু খারাপ ছিল, তো ওষুধটা খাওয়ার পরে দেখছি আজকে বেশ একটু বেটার লাগছে, ঠিক আছে। তো যাই হোক, কিছু করার নেই, শরীর খারাপ ভালো হতে হতেই থাকবে, তো তার মাঝেও আনন্দ, <laughs> এটাই আমাদের থাকতে হবে, আনন্দে থাকতে হবে সবসময়। তো চলো দুধটা নামিয়ে নিই। আর আমার দিকে মানে বাইরে ঘুরঘুর করছে, ওর আজকে পড়া নেই, বিকাল 5টায় পড়া। আর ওদিকে বাবা কাটছে কলা গাছ, মানে একটা নারকেল, এই সরি <laughs> কলা হয়েছে, ডয়রা কলা, তো সেটাই কাটছে, ঠিক আছে। আজকে যেহেতু শনিবার, তো ডালের সঙ্গে, টক ডালের সঙ্গে আলু ভাতে, আর এমনি মটরের ডাল ওটা রান্না হলে তার সঙ্গে একটু কলা ভাজা খেতে এরা সবাই খুবই ভালোবাসে। তো যাই হোক চলো সেটাই কাটাকুটি করছে। আর আজকে এই যে আজকে দুপুরে কিন্তু হবে পনির, তার জন্য বাবা সকাল সকাল মামাকে নিয়ে পনিরটাও এনে নিয়েছে। তো চলো <laughs> কাজগুলো করে নিই তারপরে। এই যে দেখো, এই জিনিসটা আমি সকাল থেকে না মানে কাজের চাপে ভুলেই গেছিলাম, তো আমাকে এখন ফোন করলো, ফোন করে মনে করিয়ে দিল। তো এই যে সঙ্গে সঙ্গে এটাকে আমি আবার গ্লাসে ঢালতে শুরু করলাম। তো বুঝতেই পারছো এটা দেখে, হ্যাঁ ছোলা ভেজানো জল, যাদের প্রচুর শরীর গরম হয় তো এটা খেলে কিন্তু বেশ শরীরটা ঠান্ডাও হয়ে যায়। তো যাই হোক এটা গ্লাসে ঢেলে নিলাম। আর এদিকে আমি আজকে মাম্মার দুধটাও মানে নামিয়ে এই যে একটা ডেকচিতে জল দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। তো চলো এগুলো আমরা খেয়ে রেডি করি, তারপরে বাকি কাজ করব। আমি সকালে সমস্ত কাজ করে তারপরে এই যে কাচাকুচি করে নিয়েছি। আর কালকে কিছুটা জামা কাপড় ভিজেছিল, তো এগুলো মেলতে হবে। তো আর শুকিয়ে গেছে, আর ফাও মেলবো না, মানে রৌদ্রে এত তাপ। আর এদিকে দেখো রৌদ্রটা দেখো, প্রচুর পরিমাণে রৌদ্র দেখো, মানে মনেই হচ্ছে যে এখন কি করে যাব এই রৌদ্রের মধ্যে। আর তো দেখতেই পাচ্ছ প্রচুর জিনিসপত্র, তো এগুলোও তো মেলতে হবে। এই দেখো পুরো এক বালতি জামা কাপড় ছাপিয়ে, আর এই রৌদ্রে যে কীভাবে গিয়ে মেলবো বুঝতে পারছি না। তো যাই হোক চলো মেলে নিই, যেতে তো হবেই। তো এই যে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ডাল, যেহেতু শনিবার, তো শনিবার করে কিন্তু আমাদের নিরামিষ খাওয়া হয়। আর এই যে তো শনিবারের দুপুরের মেনুতে কিন্তু আমাদের একদম ডালটা মাস্ট থাকবে, তার কারণ বাবা ডালটা মানে ডালটাই খায়। তো তার সঙ্গে হচ্ছে এই যে কলা ভাজা, তো কলাটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে ডালটাও সেদ্ধ করে নিয়েছিলাম। তো কুকারটার অবস্থা দেখো, আর মানে ডাল সেদ্ধ করলে কিন্তু কুকারটার অবস্থা একদম খারাপ হয়ে যায়। আর এতে এখন দিয়ে রেখেছি আলু, তো আর হবে এই যে পনিরের তরকারি, তো তার জন্য বাকি আলুটা সেদ্ধ করে নেবো, নিয়ে রান্নাবান্না করবো। আর এই যে আমি যেহেতু কাঠে করছি, তো তোমরা একটু এই অগোছালো জিনিসগুলো একটু অ্যাভয়েড করো, তো বুঝতেই তো পারো তাড়াহুড়ো করে রান্না করছি আর অনেকটাই বেলা হয়ে গেছে, তো তার জন্য একটু জিনিসপত্রগুলো অগোছালো আছে। আর ওদিকে ভাতটাও ফুটে উঠেছে, এই যে দেখো ভাতটাও কিন্তু ফুটে উঠেছে, দেখেছো তো? দুই দিকে রান্না হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবটা কুকারে সিটি মেরে করছি, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে আর একটু আম ভাতে দিয়েছি, তো টক ডাল করতাম, তার কারণ টক ডাল করবো না, মেয়ের যেহেতু গলায় টনসিলের সমস্যা, তো তার জন্যে টক ডালটা করবো না, আম ভাতে দিয়ে দিয়েছি, তো ওই ডালের সঙ্গে মেখে খেয়ে নেবে। তো চলো রান্নাগুলো করি। রান্না করতে করতে এমন সুন্দর জিনিস যদি আসে তাহলে তো আর নেই কথা। তো এটা হচ্ছে আমাদের গরমের সবারই প্রিয়। তো এই যে বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল আর ওর পাপাও বাড়ি চলে এসছে, তো এই যে লস্যি নিয়ে নিল। তো গরমে প্রাণ ঠান্ডা করা একটা জিনিস, রান্না করতে করতে মানে পুরো শরীরটা এমনিই গরম হয়ে যায়। তো দেখো এটা একদম পুরো শরীরটাকে ঠান্ডা করে দেবে। আর এদিকে মাম্মার রিয়াকশানটা দেখো, মানে পাটা কেমনভাবে নাচাচ্ছে আর খাচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা বসে আছি, আর এদিকে আম দেখছে। সপ্তাহে একদিন করে বাড়ি থাকে, তো বাড়ি থাকলে এই যে সমস্ত দিকে একটু ঘুরে ঘুরে ও দেখে। আর এই যে এই গাছটা আমাদের নতুন, মানে এবার আম হয়েছে, ঠিক আছে? তো সেটাই আর কি আমার মেয়ে দেখাচ্ছে ওর পাপাকে। আর ওদিকে কিন্তু পুজো মন্দিরে মানে পুজো হচ্ছে, আর ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা। তো এই দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এই যে ওদের একটা বাজে স্বভাব, এই যে কান চুলকানো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করেছি। আর এই যে আজকে সজনের অনেকটা ডাল কেটেছে, কেটে মানে সবাইকে দেওয়া হবে। আর ওয়েদারটা দেখো একদম বাজে। চলো খাওয়া দাওয়া করেছি, এবার একটু শুয়ে নিই, তারপরে সন্ধ্যাবেলা বেরোবো আবার ঠাকুর দেখতে। এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো আমাকে কেমন লাগছে। আর আমি কিন্তু একদম সিম্পল, মানে কিছুই পরিনি, জাস্ট এই যে হার কানেরটা একটা শাড়ি পরতে হয় আর একটু ঠোঁটে লিপস্টিক, তাছাড়া কোনো মেকআপ নয়। তার কারণ এত পরিমাণে গরম, মানে মেকআপ করলে হয়তো মুখ থেকে গলে গলে পড়ে যাবে। আর এই যে শরীর খারাপ এত পরিমাণে হচ্ছে, মানে এই কদিন একদমই শরীরটা ভালো যাচ্ছে না। আর দেখো চোখ মুখের অবস্থা, মানে চোখ টোখ পুরো বসে গেছে। তো এই চোখ বসা নিয়ে এবার মেকআপ টেকআপ করলে একদম বিচ্ছিরি একটা অবস্থা লাগবে, তো তার জন্য একদম সিম্পলভাবে যাচ্ছি। আর এই যে এই হারটা করে নিয়েছি, এটা হচ্ছে দুর্গাপুজোয় কিনেছিলাম। তো হারটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এইদিকে দেখো এই এরকম একটা শাড়ি পরেছি, কেমন লাগছে বলো তো? আর এ কদিন তো পরেছি আমি ষষ্ঠী সপ্তমী পরেছি, মানে একদম তসর জামদানি, এমনি জামদানি। তো আজকে ভাবলাম চলো একটু সিনথেটিক টাইপের পরা যাক, তো এই শাড়িটা পরে নিয়েছি। আর কেমন লাগছে বলো। আর মাম্মা দেখো, মাম্মা কিন্তু এই জামাটা পরেছে, আর আমি এখানে এই জামাটা বের করেছিলাম, কিন্তু না, ওটা হবে না, ওটা পরবে না, ওটা পরে নিয়েছে। তো পাপা ওকে বলেছে ওটা পরলে তবে ওকে নিয়ে যাব, তাই জন্য মানে রাগ করে বসে আছে। আর মেয়ে ওদিকে রেডি হচ্ছে। তো চলো, এখন কিন্তু বাজে 9টা, তো বাড়ি আসবো 10টা, মানে 1 ঘন্টাই থাকবো, বেশি থাকবো না, কারণ পরীক্ষা। তো যাই হোক, পড়াশুনো করে তারপর মোটামুটি একটু যাওয়া হচ্ছে। আর বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছে, বুঝতেই তো পারছো, গান বাজছে সব কিছু, একটু না গেলেও মানে হয় না। তো চলো মানে বেরোই, হাতটা বারবার গুটিয়ে যাচ্ছে। তো চলো বেরোই। জানি নে তাই। ও তো এই যে বেরিয়েছিলাম, এক জায়গায় যাব, মানে আমাদের পাশে একটা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আছে। তো ওর তোমাদের দাদার শরীরটা একটু ভালো না, তো তার জন্য আবার ক্যান্সেল করা হলো। তো আমাদের পাশেই যাব, তো গিয়ে তারপরে কালকের দিকে হয়তো যেতে পারি, ঠিক আছে। আর এই যে এই সদস্যও দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর এই যে মেয়েও রেডি, সবাই রেডি। চলো যাওয়া যাক।
পুজো প্যান্ডেলে আমরা চলে এসেছি, আর এসেই মাম্মার একটাই বাহানা, এদিকে যে বাচ্চারা জাম্পিংয়ে উঠেছে ও উঠবে। তো যাই হোক, আমরা মোটামুটি জুতো টুতো খুলে রেডি করে তারপরে মাম্মাকে তুলতে গিয়ে মাম্মা ভয় পেয়ে গেল, আর উঠলো না। তো আর ও ওদিকে আবার দেখাচ্ছে আঙুল দিয়ে যে গাড়ি যে দোলনাটা আছে নাগরদোলা সেটাই উঠবে। আর আমরা না প্রচণ্ড হাসছি, তার কারণ মানে আমাদের নিজেরও একটা লজ্জা লাগছে যে জুতো টুতো খুলে তারপরে আর উঠলো না, ঠিক আছে। আর আমাদের এখানে এই পুজোটা কিন্তু খুব জোর করে হয়। তো এখানে হচ্ছে এটা আমাদের C&F থেকে এই পুজোর আয়োজনটা করা হয়। তো এখানে প্রচুর মেলা বসে, মানে দোকানপাট আর প্রচুর লোকজনের ভিড়, বেশ ভালোই লাগে। আর একটা কথা, এই ভিডিওটা কিন্তু একটু লেট করে মানে আপলোড দেওয়া হচ্ছে, তার কারণ আমার মেয়েদের পরীক্ষা চলছে, মানে পরীক্ষার মধ্যে আমি না পুরো ভিডিওটা দিতেই পারছি না। তো সেই জন্য প্লিজ একটু মানিয়ে নিও, মানে এতদিন হয়ে গেছে পুজোর ব্লগটা আজকে আমি ছাড়ছি, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো মাম্মা মোটামুটি উঠে গেছে, তো এদিকে মানে প্রচুর আনন্দ করছে ও। আর ওইদিকে দেখো দোকানগুলো বসেছে, কিন্তু দোকানগুলো কিন্তু প্রচুর ভিড়। আর এখানে গান হচ্ছে, মানে অনুষ্ঠান হচ্ছে, তো সেই অনুষ্ঠানের সাউন্ডটা আমি আর দিলাম না। তো যাই হোক দেখো, রাতও হয়ে গেছে, বাড়িতে যাব, কারণ ওই 1 ঘন্টা করেই আসছি। তো 1 ঘন্টার জন্য মাম্মাকে একটু ঘুরিয়ে নিয়ে গেলে কি হয়, ও বাড়িতে তারপরে একটু ঠান্ডা থাকে, নাহলে প্রচুর কান্নাকাটি করে, চেঁচামেচি এগুলো। তো ছোটো মানুষ হলে যেরকম হয়, ও তো বোঝে না যে ওর পরীক্ষা চলছে বা এরকম কিছু। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।